আচ্ছা উজ্জ্বল দা, আমরা এখন তেমাথাতে রয়েছে, ঠিক আছে? মানে সব থেকে বড় এবং উঁচু প্রতিমা Jagadhatri মা, ঠিক আছে? আমরা যেহেতু বাইরে যারা রয়েছে, মানে যারা chandannagar, তারা তো সবাই জানে যে এই প্রতিমাকে দেখতে গেলে দেখুন মাথা উঁচু করে, এটা আপনাদের ট্যাগও আছে, ঠিক আছে? আমরা জানতে চাইবো এই পুরো পুজোর যে মাকে নিয়ে এবং এই তেমাথা যে শিব মন্দির জগদ্ধাত্রী পুজো সমিতি নিয়ে, আমাকে একটু মাকে নিয়ে প্রথমে জানান।
বেশ, প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই Joetri টিভিকে, যারা এত কষ্ট করেও এত ভিড়ের মধ্যেও আমাদের মাকে কভার করতে এসছে। তো সেজন্য আমরা আন্তরিকভাবে তেমাথা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির তরফ থেকে জানাই আন্তরিকভাবে অনেক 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 শুভেচ্ছা। দ্বিতীয়ত এটার ইতিহাস 1944 সাল থেকে, তো তখন থেকে এই পুজোটা আমাদের যারা পূর্বজ রয়েছেন তারা এই পুজোটার ওপেনিং করে। এখানে তখন একটা বট গাছ ছিল, এরকম মন্দিরও ছিল না। আস্তে আস্তে এটা কালের পরিবর্তনের সাথে সাথে এই মন্দির তৈরি করে আমাদেরই যারা পূর্বশ্রেণী যারা ছিলেন তারাই এই মন্দির তৈরি করেন। আমরা সেইভাবেই সেই পুজোটাকে ঐতিহ্যের যেই বাতাবরণ আমাদের কাছে তারা দিয়ে গেছে, আমরা সেইভাবে এটাকে বহন করে নিয়ে চলছি। আপনারা জানেন আমরা যেটা পুজো করি সেটা chandannagar এর সর্বোচ্চ প্রতিমা, সর্বোচ্চ প্রতিমা এক নামেই সবাই চেনে।
সর্বোচ্চ প্রতিমা, ঠিক। হ্যাঁ,
এখন আরেকটা মায়ের নামকরণ হয়েছে, সেটা তার দর্শনার্থী, তার যে কি বলবো ভক্তগণ, যাকে ভক্তগণই বলা যায়, ভক্তগণ এরা তাদের মনের মাধুরী দিয়ে তাকে নাম দিয়েছে Rani maa।
ভক্তগণ।
যেহেতু বেশভূষাটা তার একরকম, আগে কিন্তু আমরা তেমাথার মা বলেই কিন্তু সবাই জানতো, একদম ঠিক আছে।
আগে কি নাম ছিল? বাস তেমাথার মা।
এটা কবে কোন সময় যে এই রানীমাটা চলে এসেছে সেটা কিন্তু আমরাও কেউ কিন্তু বলতে পারছি না, কিন্তু এসে গেছে। এখন তুমি দেখবে যে এক নামে কিন্তু Rani maa প্রত্যেকে কিন্তু সেটা চেনে এবং খোঁজে যে Rani maa কোথায় আছে। তো এটা আমাদের জন্য একটা বড় পাওনা, মায়েরই এটা হয়তো ইচ্ছে, আর আমরা এই ইচ্ছের উপরে কেউ আর নজর দিই না। মা যেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় বা সবার সামনে নিজেকে প্রেজেন্ট করতে চায়, মা নিজের ইচ্ছাই করুক, এখানে আমাদের কোনো বক্তব্য নেই।
দ্বিতীয়ত কথা হলো, অনেক আমাদের যে ট্রেডিশন, মাকে কিন্তু আমরা আগাগোড়াই এই লাল বেস এবং গোল্ডেন সাজ, শাড়ির কালার লাল থাকতেই হবে, লাল রানী এই আভাটা থাকতেই হবে। আর তার সাথে কি বলবো, কম্বাইন কালার হতে পারে অন্য কিছু, কিন্তু লাল থাকতেই হবে। আর সাজের ব্যাপারে আমাদের কিন্তু সাজ যত কালার সাজই হোক না কেন গোল্ডেন বেসের উপরেই সাজ হবে।
সেই কারণে কি লোকে রানীমা,
একদম একদম, এটা কিন্তু আমাদের যে বললাম, আমাদের যারা পূর্বসূরি যারা ছিল তারাই কিন্তু এটাকে দিয়ে গেছে। আমরা কিন্তু এখনো তাদের পারমিশন ছাড়া আমরা কিন্তু এক্সট্রা কিছু করতে পারি না, বা তারা এটা পারমিশন দেয় না, আর আমরাও সেটা আর নিই না। ঠিক আছে, তো একদম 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 গোল্ডেন তোমার থাকতেই হবে, বাই কালার যাই হোক কিন্তু গোল্ডেন বেস তোমার থাকতে হবে, গোল্ডেনকে ঘিরেই কাজ হবে।
মানে প্রতি বছর এই সাজই হবে।
আর আমাদের পুজোটা যেটা হয় খুবই নিষ্ঠা ভরে হয়, এবং যেহেতু এটা একটা স্থায়ী মন্দির, পেছনে বুড়ো শিব বাবার মন্দির আছে, বাবাও একে নামেই তোমরা বুঝতে পারছো বুড়ো শিব বাবা বলা হয়, তার মানে বুঝতেই পারছো এটা অনেক দিন, মানে সেই বট গাছের থেকে তার উৎপত্তি শুরু।
অনেক দিন অনেক পুরনো।
তো এখানে
যখন বটগাছ ছিল তখন কি এই সাইজেরই পুজো হতো?
হ্যাঁ, না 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 না, তখন তুলনামূলক ছোট হতো।
এই সাইজেরই পুজো হতো, ছোট করে
ওই কি বলে হুগলা পাতার বেড়া দিয়ে এরকম দেখবে একটা ছবিও আমাদের প্রচারে আছে।
ছবি আছে আপনাদের,
হ্যাঁ, তো সেই সমস্ত বিষয়ে তারপরে থেকে আমাদের এই ভক্তি ভরেই এই পুজোটা অত্যন্ত নিষ্ঠা করে। আমাদের এখানে কুমারী পুজো হয়, ইভেন নবমীর সংকল্প যারা যারা মানত করে তাদের একটা ফ্যাক্ট আছে। ইভেন গতবার এবারও অনেকে ধুনো যেটা জ্বালায়, এটা তাদের মানত থাকে, মানে কোনো মনোবাঞ্ছা পূরণ হয়েছে। আমি গতবারও দেখেছি আমাদের আসানসোল থেকে এক ভদ্রলোক এক ভদ্র মহিলা এসেছেন, উনি নিঃসন্তান ছিলেন এবং সে এখানে মানত করে তার কিন্তু মায়ের আশীর্বাদে তার কোল ভরে গেছে। তো সে কিন্তু গতবারে এসে পুজো দিয়ে গেছে। এবারও আমি শুনেছি এরকমই কেস, কিন্তু সে কেউ এসে এখানে কিন্তু আবার পুজো দিতে সে আসবে, এবারও কিন্তু হয়েছে।
বুঝতে পেরেছি।
এটা তো পরের ব্যাপার গেল, আমি আমার নিজের ব্যাপারই বলি। আমি এখানে আমি একটু দেখাতে চাইছি যে আমার এটা বাইপাস হয়েছে জানুয়ারিতে। আমাদের এখানে আমরা ছেলেরা বরণ করি, এবার আমি বরণ করেছিলাম। তো মা আমাদের প্রত্যেকেরই, যারা আমরা কর্মকর্তা এবং যারা সদস্য রয়েছে প্রত্যেকের কাছে এ একটা অনেক বড় আবেগ। সেই আবেগটাকে মানে আমরা কিভাবে লুকাবো, কোনো কোনো সময় সেটা চোখের জল হয়েই বেরিয়ে আসে যখন ভাসানের দিন আসে। আমি ডাক্তার কিছু প্রবলেম হচ্ছিল, ডাক্তার দেখাতে, ডাক্তার আমাকে বললো আমি 99% ব্লক লেফট আর্টারি। কিন্তু আমি এর উপরে বিশ্বাস ছিল, এর কাজও সমস্ত গতবারের পুরো কাজ বাজ আমার যতটুকু ডিউটি আমি একদম পুরো সেইভাবে সাপোর্ট দিয়ে গেছে। কিন্তু আমি এক ফোঁটা কিন্তু টেরও পাইনি।
আমার জায়গায় দাঁড়িয়ে আমি এক ফোঁটা টেরও পাইনি, সে আমাকে টের পায়ে পেতে দেয়নি। এটা আমার ধারণা, এটা আমার ভাবাবেগ যে সে আমাকে কোনো রকম কোনো কষ্ট বুঝতেই দেয়নি, যে 99% ব্লক নিয়ে আমি এত দৌড়াদৌড়ি কিভাবে করছি। ডাক্তার যখন শুনলো যে এত কিছু করেছি, তো সে বললো আপনার ওপরে সত্যি মায়ের অনেক আশীর্বাদ না হলে যে অবস্থানে আপনি ছিলেন যে কোনো সময় সেটা কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো যাই হোক, এটা আমারও একটা আবেগ। তিনি হয়তো তার ভক্তকে কষ্ট পেতে দেবেন না বিধায় আমি কিন্তু ওটির ওই কি বলবো, মানে যতক্ষণ জ্ঞান ছিল ততক্ষণে বুঝিনি আমি কি জন্য ওটির টেবিলে গেলাম। আমার কিন্তু সে কিছু টের পেতেই দেয়নি, কিছু প্রবলেম হচ্ছিল কিন্তু সেটা খুবই সামান্য। এই যে বিশ্বাস, এইরকম বিশ্বাসের কিন্তু প্রচুর আমাদের কিন্তু ভক্ত রয়েছে, প্রচুর বাইরে থেকে আসে।
আর সব বাইরে থেকেও আছে,
আপনি যদি নবমীর দিন একটু, আপনি যদি মেইন পুজো তো নবমী, এই নবমীর দিন যদি আপনি কোনোভাবে মন্দিরের দিকে ভিজিট করেন তাহলে দেখবেন যে ঘরের লোক যেমন বাইরের লোক প্রচুর প্রচুর। হ্যাঁ, আমাদের এখানে কুমারী পুজোও হয়, সংকল্প হয়, সংকল্পেও ধরে রাখুন প্রচুর লোক সমাগম হয়। সংকল্পে তাদের নির্দিষ্ট আমরা একটা ডিপার্টমেন্ট আছে সংকল্পের জন্য, তারা আগে থেকে নাম লেখাতে হয়। আমরা এখান থেকে ফল ভোগ টোগ যাবতীয় যা সংকল্পের জন্য যা যা প্রয়োজন সেটা আমাদের এখান থেকেই দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, তো এটা শুধু এটা তো আমাদের মা বলে না, আমরা চন্দননগরবাসী, আমাদের ইষ্ট দেবী যাকে বলে, চন্দননগরবাসী কিন্তু এই Jagaddhatri মাকেই কিন্তু ইষ্ট দেবী মনে করে, এবং আমরা কিন্তু প্রত্যেকেই তাই। এর নামে কিন্তু প্রত্যেকটা ছেলে পাগল একদম আমাদের বারোয়ারির, তেমনি প্রত্যেকটা বারোয়ারির ছেলেরাই কিন্তু তাদের মায়ের সাবজেক্টের জায়গাতে কিন্তু তারাও পাগল।
রানীমায়ের নামে।
তো আমাদের ঠাকুর কিভাবে বড় হয় আমরাও কিন্তু বলতে পারবো না, এর জন্য কিন্তু আমাদের কিন্তু অ্যাটেনশন থাকে না যে না বড় করতে হবে অমুক তমুক, কিন্তু সেই কোথাও বেড়ে যায়।
না, আমি বলছি এই যে কাঠামোটা আছে, আপনারা প্রত্যেকবার অ্যাকচুয়াল সাইজ আনেন কিভাবে, একটু প্রসেসটা বলে দেবেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়াল সাইজ আমাদের যেটা
মানে কখনো ছোট বড় এরকম হয়ে যায় না ভুল ভ্রান্তি?
না, সেটা হলেও খুব নমিনাল, সেটা হলেও খুব নমিনাল হয়। এটা একটা অদ্ভুত ব্যাপার বললাম, এখানে কোনো রকম কোনো শিডিউল কাজ করে না, এখানে কোনো রকম কোনো থিওরি কাজ করে না। আমাদের বলে দেওয়া থাকে যে এই কাঠামোর মধ্যে ঠাকুরটাকে রাখতে হবে। তো এটা কেন কেন কিভাবে কিভাবে যেন সে সর্বোচ্চ জায়গায় সে একাই চলে যায় মনে হয়। এখানে কিন্তু কেউ যে বলে দিচ্ছে যে বড় করতে হবে বা বড় হবে এরকম কিন্তু কোনো ব্যাপার থাকে না, কিভাবে যেন হয়েই যায়। চন্দননগর মায়ের যে আবেগটা চন্দননগর বাসীর কাছে যেটা, সেটা আসলে এ বোধহয় তুলনা করা যায় না। একদম পুরো আমরা বাড়িতে কোনো পুজো করলে যেমন হয়, মানে এ আমার মা এ ঠাকুর, যেরকম চন্দননগরের প্রত্যেকটা বারোয়ারি প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা মেনটেন করে।
দাদা, আমার যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এই মূর্তির পিছনে যারা কারিগর আছে তারা কে কে জড়িত আর কি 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 বিষয় নিয়ে জড়িত আছে একটু জানতে চাইছি, যে মাটির কাজ কে করে, সাজের কাজ কে করে, এই বিষয়টা।
একদম একদম একদম। আমাদের এটা একটা কিন্তু আর একটা ব্যাপার, যারা যেটা আমাদের এত বড় ঠাকুর তো আমরা চাইলে কিন্তু হঠাৎ করে কুমোর চেঞ্জ করতে পারি না, সাজের লোক চেঞ্জ করতে পারি না। আমাদের কিন্তু যারা করে তারা কিন্তু নির্দিষ্টভাবেই করে। এরা কিন্তু দেখা যায় এমনও বিগত দিনে গেছে যেটা তার ঠাকুর দাদা করেছে, তার বাবা করেছে, সে নিজে করেছে, এরপরে হয়তো কোনোভাবে সেটা চেঞ্জ করতে হয়েছে, কারণ এখন যুগের পরিবর্তনের সাথে সাথে এই ব্যাপারটাই এসে দাঁড়াচ্ছে। আমরা এটাকে চেঞ্জ করতে পারি না। আর সেই জন্য ধরে রাখো আমাদের এই জগন্নাথ দা 74তম বর্ষ, মানে আমাদের যেটা 74তম বর্ষ, এটা 81তম চলছে। এই 74তম বর্ষে জগন্নাথ দা ঢুকেছে এখন, হ্যাঁ এখনো সে করে যাচ্ছে।
74তম ঢুকেছে,
তার আগের কুমোর বোধহয় খান 20 বছরের উপরে করে গেছে, ঠিক আছে।
ঠিক। তার কি কোনো মানে ফ্যামিলি লিঙ্ক আছে তাদের সাথে, কি কোনো ফ্যামিলি লিঙ্ক না একদম আলাদা কুমোর?
ফ্যামিলি লিঙ্ক বলতে ওই যে বললাম, আগের যে যারা করতেন, যারা আমাদের দেখিয়ে গেছেন, তারা ওই দাদু নামে ছিল যে আমাদের ডুপ্লেক্স পট্টিতে দাদু দীর্ঘদিন করে গেছে, ঠিক আছে। সে মারা গেছে যখন, এরপরে তার যে উত্তরসূরি ছিল তাদের কাজ আমাদের খুব একটা ভালো লাগেনি কোনোভাবে, হয়তো বা সেটা হয়নি, কিন্তু দাদুর তো কাজ আমাদের যা ছিল একটা অন্যরকম ছিল। যাক, এরপরে মা যে বললাম এখানে আমি তুমি উপলক্ষ হতে পারি, কিন্তু তার জায়গায় কিন্তু দাঁড়িয়ে সে কিন্তু কাজটা নিয়েই নেবে। তো এটা আমাদের এখন যেটা করে জগন্নাথ পাল, জগন্নাথ পাল এটা এখনো করে। আর আমাদের যেই সাজ করে, এই সাজও একসময় ভোলাদা করতে, সে দীর্ঘদিন করেছে। ভোলাদা ছিল আগে বাড়ি নৈহাটি। আবার গোপালদা নামে এক ভদ্রলোক করতো, তারও পূর্বপুরুষ সমেত আসতো। গোপালদাও এক সময় করেছে, দীর্ঘদিন করেছে, তার বাড়ি হলো আমাদের বিরাটি। এখন কিন্তু আমাদের করে অমর পাল মহাশয়। অমর পাল মহাশয় উনি করেন, ওনার বাড়ি হলো আমাদের অম্বিকা কালনা, কালনাতে, ঠিক আছে। তো এইগুলো আমরা চাইলেই চেঞ্জ করতে পারি না, কারণ এত বড় ঠাকুরের সাজসজ্জা, পোশাক আশাক ওটাই একদমই তাই, চাইলে আমরা সেটা চেঞ্জ করা যায় না।
কারণ স্ট্রাকচার চেঞ্জ করা যায় না এভাবে। ঠিক। আর কারা কারা জড়িত থাকে এখানে?
আর ধরে রাখো এর সাথে সাপোর্টিং যারা, আর একটা বিষয় হলো এই সাজের ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ, সাজের ক্ষেত্রে কিন্তু আমাদের বারোয়ারির এই যে যেমন উনি একটা সিনিয়র, উনি কিন্তু দীর্ঘদিনের কিন্তু এই জিনিস করেন। এই যে মানা কাকা, এই ভদ্রলোক ইনস্ট্রাকশন দেওয়ার ক্ষেত্রে এরা কিন্তু এখনো তারা কিন্তু দেয়। এবং আর একটা কথা বলি, আমাদের এই পুজো মিটলে পরে ওইখানে ঠাকুর যেদিন ভাসানে যাবে, ঠাকুরকে যখন লরিতে তোলা হবে, ওইখানে কিন্তু এই সিনিয়ররা যেভাবে বাঁশ বাঁধতে বলবে সেটা কিন্তু টোটালি তাদের সাবজেক্ট। তাদের জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক চুলো কিন্তু এদিক ওদিক করা যায় না। তারা যেভাবে বাঁধতে বলে সেই পুরোনো সেই ইনস্ট্রাকশন কিন্তু এখনো দিয়ে আসে। তারাই কিন্তু এটাকে বাঁধা, কিভাবে ঠাকুর তুলতে হয় সেটা কিন্তু শিখিয়েছে।
তো এখান থেকে যখন ট্রাকে যায় তখন পুরোটাই কি মানে কাঁধে কাঁধে করে যাবে, তো এত বড় মূর্তি প্রবলেম হয় না ট্রাকে তুলতে?
ওই যে বললাম, এটা যদি দশমী কোনোদিন আমি তোমাদের আহ্বান করব বা আমাদের নিমন্ত্রণও রইলো, যদি কোনোদিন পারো এই দশমীতে মায়ের যে ঠাকুরকে লরিতে তোলা, এই যে দৃশ্য, এখানে হাজার হাজার লোকের সমাগম থাকে, মানে এক ফোঁটা দেখার জন্য। আমি এমনও দিন গেছে, আমারই এক পরিচিত অন্য পাড়ায় থাকে, সেই দিদি এসে বলছে, উজ্জ্বলদা একটা কথা বলবো, আপনার ভাগনা একটুখানি মায়ের ওই কাঠামোটা ধরবে লরিতে তোলার জন্য, তো ওটা পরিচিত না হলে তো সম্ভব নয়, তো একটুখানি যদি আপনি একটু বলে দেন। তো আমি বললাম দিদি ঠিক আছে আপনি পাঠিয়ে দেবেন। এই যে যে আবেগটা, এটা কিন্তু বেপাড়ার থেকে প্রচুর ছেলে পেলে আসে যারা কিন্তু ওই ঠাকুরটাকে তোলার জন্য, এটা একটা ব্যাপার।
মানে তোলার জন্য রেডি।
আবার একটা প্রচুর লোক আসে ঠাকুরটা কিভাবে তোলা হয় সেটা দেখার জন্য। আমার নিজের জামাই নবদ্বীপে বাড়ি, আমার জামাইবাবুকে একবার আমি আনিয়েছিলাম, হ্যাঁ, সে সেবার ওই ঠাকুর তোলার দৃশ্য দেখে সে বাড়ির দিকে উঠে মানে জোরে হাঁটা দিয়েছে। তো আমি বলছি কোথায় যাচ্ছেন আপনি, ফোন করেছি কোথায় গেলেন, বলে এই দৃশ্য দেখা যায় নাকি রে, কি করে তোরা পারিস কি জানি। তো এটা চন্দননগরের জন্যই সম্ভব, চন্দননগরে এটা ভাবাবেগেই সম্ভব। অনেকে বলে যে এটা ক্রেন দিয়ে ভাসান করা হোক, তো আমাদের কিন্তু প্রত্যেকটা বারোয়ারির প্রত্যেকটা সদস্য ওরা কিন্তু সেই ম্যানুয়াল পদ্ধতিতে দিয়ে কিন্তু ফেলবে, কোনো আধুনিকতার স্পর্শ আনবে না। ওই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সবাই স্ট্রিক্ট মায়ের।
আমার লাস্ট প্রশ্ন থাকবে, আমরা জানি ওনার নাম রানীমা, কেন রানীমা তাও আপনি মোটামুটি বিশ্লেষণ করলেন, শুধু আমি জানতে চাইবো দেখুন মাথা উঁচু করে, এটার কারণ কি, মানে কেন বলেন,
আচ্ছা, দেখুন মাথা উঁচু করে, এটা যেহেতু সর্বোচ্চ প্রতিমা, তো আমাদের এখানে একটা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছেলে বা মেয়েরা কাজ করে, ঠাকুরের উপরে কাজ করে, হ্যাঁ।
কেন বলেন?
তো এটা ওই রকমই একবার আমাদের যে ৭৫ সাল, ওইখানে আমাদের কিছু বেশ থিম সং এখনো দেখবে বাজে, দেখুন মাথা উঁচু করে একটা থিম সং। তো এই থিম সংটা কিন্তু এখনো অনেকের মোবাইলের কলার টিউন রয়েছে। ওরাই এটাকে ওই ট্যাগলাইন করে দিয়েছিল যে এটা এভাবে। এটা আমাদের দীপ ব্যানার্জি নামে একটা ছেলে আছে, ওর একটা টিমও আছে, হ্যাঁ, এখানে মেয়েরা আছে, অনেকেই কাজ করে, আমি একজনের নাম বললাম আলাদা করে কিছু না, কিন্তু অনেকেই কাজ করে। তো ওই সময়টাই কিন্তু এই স্লোগানটা আমরা তুলেছিলাম এবং সেটা কিন্তু সারা চন্দননগর তথা কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গলের লোকও কিন্তু এই।
এটা একটা হয়েছিল, এটা নিয়ে নিয়েছে। কত কত হাইট এটা মোটামুটি অ্যাপ্রক্স আপনাকে পারফেক্ট বলতে হবে না,
আচ্ছা, মোটামুটি 24 পুতুলটা শুধু
দাগ সমেত নয়, শুধু মাথা।
নো বলে যদি সাজ ধরি নেয়ার অ্যাবাউট 40-এর কাছাকাছি চলে যাবে, 40-এর কাছাকাছি চলে যাবে।
40 ফুটের কাছাকাছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো থাকবেন।
অনেক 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 ধন্যবাদ তোমাদেরও, অনেক ধন্যবাদ, কারণ তোমাদের মাধ্যমে এই মার প্রচার আসবে, সকলের কাছে পৌঁছে যাবে মা, যাদের কাছে এখনো পৌঁছায়নি তাদের কাছে পৌঁছাক, এটা আমাদেরও পাওয়া বা চাওয়া থাকবে। আর অবশ্যই তোমাদেরও বলবো, তোমাদেরও শ্রীবৃদ্ধি হোক এবং মায়ের আশীর্বাদে তোমরা প্রত্যেকবার এসে chandannagar এর এই ঐতিহ্যটাকে বিশ্বের কাছে যেন তুলে দিতে পারো, সেটাও আমাদের তরফ থেকে আবেদন থাকবে।
অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আসুন, আসুন, উনি একটা কিছু বলবেন।
আপনারা যে এসছেন, আপনারা মাকে দেখে কিভাবে দেখছেন?
হ্যাঁ, মাথা উঁচু করে।
মাথা উঁচু করে। সেই জন্য আমাদের এখানে মাকে দেখতে গেলে মাথা উঁচু করেই দেখতে হবে। আর মায়ের কাছে মাথা উঁচু করে দেখাটাই সব থেকে আনন্দের কথা, তাই না? মায়ের এক পায়ের মাপ হচ্ছে 2.5 ফুট, ভাবা যায় না। আর chandannagar এ আমরাই প্রথম মাকে সায়া পরাই, আগে কিন্তু অনেক বারোয়ারি পরাতো না, আমরা সায়া পরাই আর ব্লাউজও তো পরাই। আর তার থেকে বড় কথা হচ্ছে মায়ের কাপড় লাগে 37 মিটার, 37 মিটার ভাবতে পারবেন না। এবং একটা থান, একটাই থান।
একটাই থানা।
এবং যখন আমাদের নিরঞ্জন হয় তখন সব কিছুই দিয়ে বেড়ায়, খালি গয়নাগুলো খুলে নেওয়া হয়, ওগুলো তো নেওয়া হয় প্রতি বছর, ওটা পালিশ করে লাগানো হয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি নতুন জিনিস জানতে পারলাম যে 2.5 ফুট মায়ের পা।
2.5 ফুট মায়ের পা।